আমরা যখনই কোনো কন্ট্যাক্ট নাম্বার আমাদের ফোনে সেভ করি, অ্যাট ফার্স্ট কিন্তু ডায়াল অপশনে গিয়ে সেই নাম্বারটি উঠাতে হয়, তারপর আমরা সেটা সেভে ক্লিক করে তারপর সেই নাম লিখে আমরা সেভ করি। বাট এই কাজটা আপনি খুব সহজেই করতে পারেন। জাস্ট আপনার হোম স্ক্রিন থেকে এরকম একটি অ্যাপ আইকনে আপনি ক্লিক করবেন, তারপর যদি সেটা নাম্বারটা কোনো ভিজিটিং কার্ডে থাকে, জাস্ট এভাবে আপনি সেই ভিজিটিং কার্ডের একটি ছবি ক্যাপচার করবেন এবং ক্যাপচার করার পর এখানে দেখেন আপনার ইউজ অপশন রয়েছে ডান পাশে নিচের দিকে। এই যখনই আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে এখানে পুরো ডিটেলস চলে আসছে কার্ডের, যে এই কন্ট্যাক্ট নামটা আপনি কি নামে সেভ করবেন। এখানে উপর দিকে যেমন আমি এটা গ্যাজেট 7 এটা নাম রয়েছে, এই নামে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে টাইটেল অর বিজনেস, সেমভাবে এটাকেও আমি গ্যাজেট 7, মানে আপনি এখান থেকে নির্ধারিতভাবে যে কোনো কিছুই এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপর দেখা যাচ্ছে সেই কার্ডে যে নাম ছিল, যে নাম্বার ছিল, এছাড়া যে আপনার জিমেল আইডি থাকে বা মানে যোগাযোগ করার জন্য যে ইমেল আইডি থাকে, অথবা যদি আপনার সেইটার একটা ওয়েবসাইট অ্যাড্রেস থাকে, টোটাল ডিটেলস কিন্তু আপনার সেই কন্ট্যাক্ট লিস্টে চলে আসছে। এবং এই ক্ষেত্রে উপর দিকে যে ডান অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করা হয় সাথে সাথে কিন্তু সেই নাম্বার টোটালি সেভ হয়ে গেল। আপনাকে কিন্তু কষ্ট করে নাম্বার উঠাতে হলো না, নাম টাইপ করতে হলো না, একেবারে সব কিছু যেভাবে ভিজিটিং কার্ডে ছিল ঠিক সেমভাবে সকল ডিটেলস কিন্তু এই কন্ট্যাক্ট লিস্টে চলে আসছে। তো এরকম যদি আপনার প্রয়োজন হয়, বিশেষ করে কম বেশি তো আমাদের এরকম বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট নাম্বার সেভ করতেই হয়, এই কাজটা কিন্তু আপনি খুব সহজে এই একটি শর্টকাট ব্যবহার করেই করতে পারেন। যদি আপনি আপনার ফোনে এই শর্টকাটটি ব্যবহার করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে এই শর্টকাটটির Link দেওয়া থাকবে। এই লিঙ্কটি আপনি সাফারি ব্রাউজার দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে অ্যাড শর্টকাটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ফোনে যে শর্টকাটস অ্যাপ রয়েছে সেখানে চলে যাবে। এরপর এখানে অ্যাড শর্টকাটে ক্লিক করে দিয়ে আপনি দেখতে পাবেন যে আপনার শর্টকাট অ্যাপে এটা অ্যাড হয়ে গেছে। এরপর থ্রি ডটে ক্লিক করবেন, নিচের দিকে যে শেয়ার আইকন রয়েছে এই শেয়ার আইকনে ক্লিক করার পর এখানে শেয়ার শিট থেকে অ্যাড টু হোম স্ক্রিন এই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেওয়ার পর উপর দিকে ডান পাশে অ্যাডে ক্লিক করে দিবেন। বেশ, আপনার হোম স্ক্রিনে কিন্তু একটা আইকন চলে আসছে। এখন যখনই আপনার কাছে একটা ভিজিটিং কার্ড আসবে, সেই ভিজিটিং কার্ডের নাম্বার আপনি সেভ করতে চাচ্ছেন, জাস্ট এই আইকনে ক্লিক করে সেই কার্ডের একটা ছবি নিয়ে নেবেন। নিচের দিকে দেখেন টোটাল ডিটেলসটা যখন স্পষ্টভাবে শো হবে আপনি ছবি ক্যাপচার করে দিবেন, সাথে সাথেই আপনার সেই কার্ডের যে ইনফরমেশন রয়েছে সকল ডিটেলস আপনি আপনার কন্ট্যাক্ট লিস্টে পেয়ে যাবেন। এতে করে কিন্তু আপনার সময় বাঁচবে, সেই সাথে সেই ভিজিটিং কার্ডে যে সকল আপনার number, phone number, email ID বা ওয়েবসাইট অ্যাড্রেস, ফুল ঠিকানা সবকিছুই কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্টে থেকে যাবে। এতে করে কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্টের যে সকল দরকারি প্রয়োজনীয় যে সকল বিষয় রয়েছে সেগুলো কিন্তু আপনি খুব সহজেই খুঁজে পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।